আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকে ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। WordPress অ্যাডমিন প্যানেলে আজকে পার্টে আমরা ডিসকাস করব প্লাগইনস নিয়ে। তো প্লাগইনস মূলত কি? প্লাগইনসটাও আসলে থিমের মতো খুবই ইম্পর্ট্যান্ট। আমরা থিম দিয়ে যেমন একটা সাইট তৈরি করতে পারি, তেমনি প্লাগইন দিয়ে আমরা বিভিন্ন ফাংশনাল অপশন দিতে পারি। যেমন কী হইতে পারে, যেমন একটা প্রগ্রেস বার, একটা স্লাইডার, একটা ঘড়ি, অনেক কিছু আপনি অ্যাড করতে পারেন, মানে সাইটটাকে আরও সুন্দর গর্জিয়াস করার জন্য। এই প্লাগইনটার থিম আর প্লাগইনের কম্বিনেশন দিয়ে আপনি খুব সুন্দর সাইট তৈরি করতে পারেন কোনো ধরনের কোডিং সাহায্য ছাড়াই। তো চলুন প্লাগইনটা দেখে আসি। যাওয়ার পরে আমাদের যে প্লাগইনস যে মেনুটা আছে ওটা ক্লিক করলাম। এই মুহূর্তে আমাদের যখন আপনি ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করবেন, ওদের বাই ডিফল্ট দুইটা প্লাগইন থাকে, যেমন এটা কমেন্টি স্পাম প্রোটেকশন আর হ্যালো ডলি। তো এখন দুইটা কি আছে, এখন ইনঅ্যাক্টিভ আছে। এই যে আমি ইনঅ্যাক্টিভে ক্লিক করি, দুইটা ইনঅ্যাক্টিভে দেওয়া আছে। আর অটো আপডেট ডিসেবল, মানে এই যদি আপনি এনাবল অটো আপডেট দিয়ে রাখেন, যদি এই প্লাগইনের নতুন কোনো ভার্সন আসে তাহলে অটোমেটিক এটা আপডেট হয়ে যাবে। ওকে, এই হচ্ছে আমাদের প্লাগইনের পার্টটা। আর আমি একটু দেখা যাচ্ছে প্লাগইন ফাইল এডিটর, এটা সেম আমাদের থিমের এডিটরের মতো। আপনি এইখান থেকে কোনো একটা প্লাগইনকে কোড এডিট করতে পারবেন। তো আমি আগেই বলে রাখি যে আপনি যদি ডেভেলপার না হন, এটা আপনার টাচ করা কোনোভাবেই ঠিক হবে না। তো আমি এক কাজ করি, আমি একটু অ্যাড নিউ প্লাগইন দিয়ে একটু ওপেন করলাম। তো সেম আমরা থিমে যা দেখছিলাম যে এই যে মানে ফিচার প্লাগইন যেগুলা ফিচার করা আছে, এইগুলো আপনার প্রথম দিকে আসবে। আর পপুলার গেলে পপুলার প্লাগইন আসবে, যেগুলা খুব বেশি জনপ্রিয়, চলতেছে বেশি, সবাই ইউজ করে। আবার যদি রিকমেন্ড দেখেন, যেটা WordPress রিকমেন্ডেড করে যে আপনার ইউজ করা উচিত, আপনি এগুলো এখানে পেয়ে যাবেন। যদি ফেভারিটসে ক্লিক করেন তাহলে আপনার যদি ফেভারিট থাকে এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, আমরা প্রথমে ফিচারে যাই। কোনো একটা প্লাগইন আপনি এখানে সার্চ দিতে পারেন কীভাবে, কিওয়ার্ড দিয়ে, অথর দিয়ে অথবা ট্যাগ দিয়ে। তো নর্মাল কিওয়ার্ড দিয়ে দিলে আপনি পেয়ে যাবেন, সমস্যা নাই। ধরুন আপনার এই প্লাগইনটা একটু ডিসকাস করি। তো প্রথম কী আসে, আইকন, প্লাগইনের যে ইয়াটা আইকনটা এখানে দেখাবে, প্লাগইনের নাম শো করবে। এখানে কী করবে, ইনস্টল নাও দিলে এটা এই প্লাগইনটা নেট থেকে ডাউনলোড হবে। তো সবসময় খেয়াল করবেন যাতে আমাদের ইন্টারনেট কানেকশন থাকে, না হলে এগুলো কাজ করবে না। এইখানে আছে প্লাগইনের কিছু ডেসক্রিপশন দেওয়া আছে, বাই মানে এই প্লাগইনটা অথরকে মানে ডেভেলপারকে তার নাম দেওয়া থাকবে। তারপর হচ্ছে গিয়ে এই প্লাগইনের রিভিউ কত আছে এবং এটা কত অ্যাক্টিভ ইনস্টলেশন, এটা বোঝায় কতগুলো লাইভ সাইটে এই মুহূর্তে এই প্লাগইনটা ইনস্টল করা আছে। খেয়াল করবেন লোকাল না, লাইভ সাইটে। এবং লাস্ট আপডেট সর্বশেষ এটা এক মাস আগে আপডেট করা হয়েছে। এবং এই জিনিস খেয়াল করবে যে আমাদের যে কারেন্ট ভার্সন তার সাথে এটা এটা ম্যাচ করবে, মানে কোনো কমপ্লিট করবে না এটা, ওটা WordPress নিশ্চিত করছে আমাদের, মানে এটা বুঝে। এটা লেখা আছে কি untested with your version of WordPress, কারণ এটা দুই মাস আগে আপডেট করা।
তো প্রথম যখন কোনো প্লাগইন ইউজ করবেন অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন যে কিছু জিনিস আপনার ফলো করতে হবে। প্রথম থেকে প্লাগইন রেটিংটা, যে রেটিং কেমন, যেমন খেয়াল করুন এগারোশো উনসত্তরটা ফাইভ স্টার রেটিং, এটা তো মুখের কথা না, এতগুলো মানুষ প্রশংসা করছে, তাহলে প্লাগইনটা অবশ্যই ভালো। তারপর দেখবেন অবশ্যই যে এই মানে আপনার প্লাগইনটা আপনার যে কারেন্ট WordPress এর সাথে মানে পারফেক্ট কিনা। যদি ম্যাচ না করে এটা কোনোভাবেই আপনার ইউজ করা ঠিক হবে না, আসলে এটা সিকিউরিটির সমস্যা হইতে পারে, মানে হবে মানে ঠিক বলা যায় না, হতে পারে আসলে। আর দেখবেন যে কতগুলো সাইটে এটা ইউজ করা আছে, তাই খেয়াল করতে পারেন এটা একটা মোস্ট পপুলার প্লাগইন। এইভাবে চাইলে আপনি অসংখ্য প্লাগইন পাবেন, মানে মানে এখানে দেখি সংখ্যা, এখানে সংখ্যা লেখা নেই, এখানে হাজার হাজার প্লাগইন দেওয়া আছে। মা যদি আমরা ইয়াতে যাই, পপুলারে যাই, খেয়াল করুন এই যে কত প্লাগইন দেওয়া আছে, মানে আপনার যত কাজ লাগে সবগুলো কাজের জন্য প্লাগইন আছে। এই যে পনেরোশো, আপনি যদি নেক্সট নেক্সট যেতে পারবেন। ধরেন আমরা সাইটে আমরা চাইতেছি একটা ঘড়ি শো করবো সাপোজ, তাহলে আমি একটু ক্লক লিখে সার্চ দিই, ক্লক। তো এটা অটো সার্চ হবে, আপনাকে কিছু এন্টার করতে হবে, জাস্ট লেখা শেষ হলে সে অটোমেটিক সার্চ নিয়ে যাবে আপনাকে। যেমন কাউন্টার হতে পারে, জোন ক্লক, বিভিন্ন ধরনের ঘড়ি আছে, যেমন কোল ক্লক, আপনি দেখবেন যে কোন ঘড়িটা আপনার ভালো লাগে। যেমন এই যে এখানে দেখে একটা আইডিয়া পাবেন। আমরা একটা সিম্পল একটা ঘড়ি নিতে পারি, সিম্পল কোন ঘড়ি আছে কিনা, ডিজিটাল ক্লক, যেমন এইটা নিতে পারি। যেমন এটা আবার আনটেস্টেড, ওকে এটা বাদ। আমাদের দেখতে হবে সেলস কাউন্টডাউন টাইমার, ওকে আচ্ছা আমরা এইটা দেখতে পারি। এটা একটা কাউন্টডাউন টাইমার, এটা কিন্তু ছয় হাজার প্লাস ইনস্টলেশন, চব্বিশটা ভালো রিভিউ বলা যায় এবং সব ঠিক আছে। এখন আপনি চাইলে যদি আপনি এটা সম্পর্কে আরও ডিটেলস জানতে চান, এটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এটা মানে ওদের যে প্লাগইন পেজে নিয়ে যাবে, এখানে ডেসক্রিপশন দেওয়া আছে। আচ্ছা এটা হচ্ছে ও কমার্স লাগবে আমাদের, আচ্ছা এটা ও কমার্সটা এখন তো নাই, তাহলে ও কমার্সটা বাদ দিয়ে আমরা, আচ্ছা ও কমার্স লাগবে না অবশ্য, এটা দেখবেন আপনি। তারপরে যাবেন, আর তারপর যখন ইনস্টলেশন কীভাবে ইনস্টল করতে হয় বলা আছে, স্ক্রিনশট, এই স্ক্রিনশট দেখে আপনি একটা আইডিয়া হবে যেটা দেখতে কীরকম হবে এটা আর কি। ওকে, তো সব দেখার পরে আপনি এখান থেকে জাস্ট ইনস্টল now click করবেন। ইনস্টল now click করলে এই প্লাগইনটা আমাদের সাইটে ডাউনলোড হওয়া শুরু হবে, মানে আইসা জমা হবে এটা। তো এটা যেন আমাদের ইন্টারনেট স্পিডটা খুবই প্রয়োজন। ওকে, তারপর কী দিবেন, অ্যাক্টিভেট। অ্যাক্টিভেটে ক্লিক করলে আমাদের প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। আবার যদি অ্যাক্টিভে ক্লিক করি তাহলে আমাদের সে সেটিংসে নিয়ে যাবে, মানে তার যে অপশনসটা, এই যে খেয়াল করে একটা কাউন্টডাউন টাইমার নামে একটা অপশন চলে আসছে। তো আমি এখানে কাউন্টডাউন টাইমার ক্লিক করি তাহলে এই যে তার ফিচারগুলো চলে আসছে। ওকে, তো আমরা ফর্ম দিলাম এখান থেকে আর টু দিলাম, ওকে সব কাউন্টডাউন সব ঠিক আছে। জাস্ট এইটা কী ইউজ করবো এখন প্লাগইন একটা জিনিস, আপনার কিন্তু সবগুলো এক একটা প্লাগইনে এক এক রকম অপশন দেওয়া থাকে, এটা কিন্তু মানে দেখে দেখে বুঝতে হবে এটা। যেমন এখানে বলা আছে কি একটা শর্টকোড দেওয়া আছে, আমরা এই শর্টকোডটা কপি করতে পারি, যে কপি শর্টকোড। ওকে, শর্টকোডটা কি এটা আমরা পরে ডিসকাস করবো বা গুটেনবার্গ ব্লকে আপনি পেয়ে যাবেন। আমি একটা পেজে যাই, অল পেজে গেলাম, যাওয়ার পর যখন হ্যালো ওয়ার্ল্ড এই পেজটা আমি একটু এডিট করি।
করার পরে আমি এখানে একটা ক্লিক করি, সার্চ দিই শর্ট কোড, শর্ট কোড। এই শর্ট কোডটা লেখার পরে আমি জাস্ট এই কোডটা সিম্পলি পেস্ট করলাম। ওকে, তারপরে আপডেটে ক্লিক করলাম, ভিউ পেজে গেলাম, খেয়াল করুন আমাদের একটা কাউন্টডাউন টাইমার চলে আসে। হ্যাঁ, এখন এইটার আর কি কি ফিচার আছে যদি আমরা দেখতে চাই, আমি পেজটা রিফ্রেশ দিই, কাউন্টডাউন টাইমারে গেলাম। ওকে, কাউন্টডাউন টাইমার নেম এখানে কি আসছে, হ্যালো ওয়ার্ল্ড আসছে। আমরা চাইলে চেঞ্জ করতে পারি, যেমন কাউন্টডাউন টাইমার, তারপরে শিডিউল কোড, রেজিস্টার টাইমার, তারপরে ডিজাইন, এটা কি হারি আপ। ওকে, যখন টাইমার শেষ হবে তখন হারি আপ এন্ডস ইন লেখা আছে, এই hurry up ends in. Okay, এখানে চেঞ্জ করতে পারবেন। টাইম সেপারেটর কি আছে, ব্ল্যাঙ্ক আছে, আমরা দিলাম যে কোলন দিলাম। তারপরে ডেট টাইম ফরম্যাট আমরা দিতে পারি, কোনটা ভালো হবে, যেমন এইটা দিলাম, চেঞ্জ করলাম একটু। অ্যানিমেশন স্টাইল আমরা দিলাম স্লাইড। তারপরে ডেট লাইন বটম পজিশন যদি টপ দিয়ে দেখি তাহলে আমাদের এই ফিচারটা আসার কথা। আর আমরা কোনটা ডিসপ্লে টাইপ আমরা এইটা সিলেক্ট করতে পারি, আমরা এইটা এইটা দিব আমরা। ওকে, বা চাইলে আপনি এইটাই দিতে পারেন। ওকে, সেভে ক্লিক করলাম। এখন এটা কালার দেওয়া আছে, background colour, border colour, padding, border radius, অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনি এগুলো চেঞ্জ করে যেতে পারেন। আর নর্মালি সবগুলো প্লাগ ইন আসলে এত অপশন থাকে না, কিছু আপনি হাইট থাকে, কারণ ওদের প্রো অপশন থাকতে পারে এটা। আর এইখানে কি দেওয়া আছে আমাদের ডেট সিলেক্ট করা আছে, সেভে ক্লিক করলাম। ওকে, এখন যদি পেজটা রিফ্রেশ দিই, খেয়াল করুন আমার সুন্দর একটা টাইমার চলে আসছে। এটা খেয়াল করুন, এই টাইমারটা হয়তো আপনি যে কোনো প্লাগ ইন দিয়ে তৈরি করতে পারতেন, অথবা জাভাস্ক্রিপ্ট দিয়ে তৈরি করতে পারতেন, অথবা রিয়াক্ট ভিউ দিয়ে তৈরি করতে পারতেন, কিন্তু ওদের কী হয়েছে, এখানে একটা সব কিছু অটোমেটিক দেওয়া আছে, আপনি চাইলে খুব সুন্দর একটা কাউন্টডাউন টাইমার পেয়ে গেলেন। এখন এইভাবে আপনার যে প্লাগ ইন দরকার, যে কাজের জন্য দরকার, আপনি জাস্ট সিম্পলি সার্চ দিবেন, তাইলে এটা পেয়ে যাবেন। ওকে, তো এটা দেখলাম আমরা এখান থেকে মানে সরাসরি নেট থেকে নামাইতে হয়। এখন তো আপনার নেট স্লো বা কোনো সমস্যা হতে পারে, তাহলে কী করতে পারি, আমরা চলে যাবো ওয়ার্ডপ্রেস ডট ওআরজিতে। যাওয়ার পরে আমরা যাব এক্সটেন্ড থেকে প্লাগইনস, এই যে প্লাগইনস তো আছে, তো সেম জিনিসটা খেয়াল করুন আমরা এখানে আছে। এখান থেকে আপনার যে প্লাগইনটা প্রয়োজন, যেমন আমি যদি একটা জাস্ট একটা সিম্পল দেখার জন্য, যেমন ক্লাসিক উইজেটস, এটাই ক্লিক করলাম। তারপর কী করতে পারি, ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে আমরা এটা প্লাগইনটা ডাউনলোড হয়ে যাবে। এই যে চলে আসছে ক্লাসিক উইজেটস। এখন কী করবো, আমরা আপলোড প্লাগইনসে যাব, যাওয়ার পরে ব্রাউজে ক্লিক করব, কোনটা ছিল ক্লাসিক উইজেট, তারপর এটাকে আমরা ইনস্টল নাও দিব। ওকে, চলে আসছে যে unpacking the package, installing the plugin, plugin install successfully, activate plugin. Okay, click করলাম, তাহলে আমাদের প্লাগইনটা অ্যাক্টিভেট হয়ে গেছে। খেয়াল করুন আমাদের এই যে প্লাগইনটা অ্যাক্টিভেট। আর এটাকে দেওয়া থেকে এই যে সেটিংসে ক্লিক করলে এই সেটিংসে নিয়ে যাবে। আর এই যে আমাদের বিভিন্ন অপশন দেওয়া আছে, এটা মানে এই আমাদের এখানে ডেটে দিয়েছে, আপনার যদি প্রয়োজন না হয় ডিঅ্যাক্টিভে ক্লিক করলে এটা মানে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আর এটা কিন্তু আমাদের ইনঅ্যাক্টিভ, এটা ইনঅ্যাক্টিভ। তো এই ছিল আমাদের মোটামুটি প্লাগইন নিয়ে আলোচনা। তো যখন আমরা সামনে আরও যাবো আসলে আমরা বিস্তারিত আরও দেখবো। এখন মোটামুটি বলতে পারেন আমরা জাস্ট একটা আইডিয়া দিয়েছি যে কোনটা কীভাবে কাজ করে। তো এই ছিল আজকের ক্লাসটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।